বাংলার জমিনের আনাচে কানাচে যারা সমকামিতা নামক এরকম বেহাইয়াপনা আমার বাংলার জমিনে আমদানি করার চেষ্টা করবে, বাংলার 16 কোটি মানুষ বাংলার জমিন থেকে তাদেরকে উৎখাত করে ছাড়বে ইনশাআল্লাহ।
ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين।
লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওম সাদুম গোষ্ঠীর কাছে গিয়ে বললেন, ও আমার কওম, ইদ ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা, সে তার কওমকে গিয়ে বলল, আতাতুনাল ফাহিশা, তোমরা এমন এক অশ্লীলতার মধ্যে জড়িয়ে পড়েছো, এমন এক অশ্লীল কাজকর্মের মধ্যে তোমরা নিজেকে জড়িয়ে নিয়েছো। মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন, যা পৃথিবীতে তোমাদের আগে কেউ এই কাজ করে নাই। ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা বাল আনতুম কওমুন মুসরিফুন। তোমরা তোমাদের কামনাবাস যেটা আছে সেটা পূরণ করার জন্য তোমরা তোমাদের নারী স্ত্রীদেরকে বাদ দিয়ে তোমরা পুরুষের কাছে যাও। বাল আনতুম কওমুন মুসরিফুন, বরং তোমরা এক সীমালঙ্ঘনকারী এক জাতি। তাহলে সেই জাতিকে আমার আল্লাহ সীমা লঙ্ঘনকারী এক জাতি হিসাবে স্বীকৃতি দিয়েছেন। কেন? তারা তাদের যৌনকর্ম, তাদের যে খাহিশা, তাদের যে কামনা, সেই কামনা বাসন তারা তাদের স্ত্রী কিংবা মহিলার কাছে গিয়ে পূরণ করত না, সমলিঙ্গে বা পুরুষের কাছে গিয়ে তারা সর্ব অবস্থার মধ্যে এই যৌন কর্মের মধ্যে তারা লিপ্ত থাকত। এমন এক কর্মের মধ্যে তারা লিপ্ত ছিল যে কর্মগুলো তাদের পূর্বের কোনো কওম, কোনো জাতি এই কাজ করে নাই। যখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এই কথা বললেন, এবার তাদের পক্ষ থেকে কি জবাব আসলে দেখেন,
فما كان جواب قومه إلا أن قالوا أخرجوهم من قريتكم إنهم أناس يتطهرون।
তাদের জাতির জবাব কেবল ছিল এরকম, ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম, সেই জাতি উত্তর দিচ্ছিল, ও লূত, বা তুমি তো কত পবিত্র, কত বুজুর্গ, নিজেকে কত পবিত্র ভাবছো। যদি আমাদের এই কাজকর্ম তোমার যদি ভালো না লাগে, তাহলে তোমরা এই তুমি এবং যারা আমাদের এই কাজকর্মের বিপক্ষে দাঁড়ালেও বিপক্ষে অবস্থান করব, তুমি তাদের নিয়ে এই গ্রাম থেকে ছেড়ে চলে যাও, এই গ্রাম ছেড়ে তোমরা চলে যাও। ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন, যেহেতু তোমরা তো বড় পবিত্র মানুষ, তোমাদের হৃদয়টা বড় বড় পবিত্র, আমাদের এই কাজকর্মে যেহেতু তোমাদের ভালো লাগছে না, সুতরাং তুমি এবং তোমার সেই সমস্ত জাতি যারা তোমাকে অনুসরণ করে তাদেরকে নিয়ে আমার এই গ্রাম থেকে বেরিয়ে যাও। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সতর্ক করতে চাইলেন, কিন্তু বিনিময় কি? লূত আলাইহিস সালামকে বলল কি, ও তুমি তো অনেক বুজুর্গ হয়ে গেছে। দেখেন না আমাদের সমাজের মধ্যে যখন কেউ ভালো হতে চায়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম শুরু করে, এরপরে যখন তার পাশের ভাইকে বলে যে ভাই চলে না নামাজ পড়তে যাই, বাহ তুই তো গতকালকে তো সিগারেট টানতেছিস দেখলাম, গতকালকে দেখলাম যে এখানে বসে বসে আড্ডা দিচ্ছিস, আজকে আবার কি হলো, তুমি বুজুর্গ হয়ে গেছো, বাবা যাও তুমি যাও, তুমি তোমাকে নিয়ে যাও, আমরা আসতেছি পরে। আছে না এরকম কিছু মানুষ? কাদের মতো এই সেই মানুষের স্বভাবগুলো? লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির মতো। যখন তারা এমন জবাব দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে
ইন্নাকুম লাতাতুনা যুকরানা মিনাল আলামিন ওয়া তাযারুনা মা খালাকা লাকুম রাব্বুকুম মিন আজওয়াজিকুম বাল আনতুম কওমুন আদুন।
এরপরে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা কি বিশ্বাসীদের মধ্যে পুরুষদের সাথে যৌন সম্পর্কে স্থাপন করো, অথচ তোমাদের প্রতিপালক তোমাদের জন্য তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন, অথচ তোমরা তা বর্জন করো এবং তোমরা সীমালঙ্ঘন জাতি। আমার আল্লাহ তোমাদের থেকে তোমাদের স্ত্রীকে সৃষ্টি করেছেন, কিন্তু তোমরা তোমাদের স্ত্রীদের কাছে না গিয়ে তোমরা তোমাদের সমলিঙ্গ পুরুষের কাছে গিয়ে তোমরা কামনা বাসনা পূরণ করো। সেজন্য আমার আল্লাহ তোমাদেরকে এক সীমালঙ্ঘনকারী জাতি হিসাবে আখ্যায়িত করেছে। যখন তারপরও তাদের অবাধ্যতা ছড়িয়ে পড়ল, তারা তাদের অবস্থান থেকে যখন ফিরে আসলো না, এরপরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নগরের মধ্যে কিছু ফেরেশতা পাঠালেন। সেই ফেরেশতাগুলোরে সুন্দর পুরুষ এবং যুবকের আকৃতি গঠন দিয়ে তাদেরকে পাঠালেন। তারা বলল,
ওয়ালাম্মা জাআত রুসুলুনা লূতান সিআ বিহিম ওয়া দাকা বিহিম যারআন ওয়া ক্বালু লা তাখাফ ওয়া লা তাহজান।
যখন সেই ফেরেশতারা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের আগমন দেখে তিনি ভীত হয়ে গেল, চিন্তিত হয়ে পড়ল, আমার জাতি তো বড় খারাপ জাতি, আমার কাছে যে মেহমানগুলো আসছে এই সুন্দর সুন্দর সুগঠনের এই মেহমানগুলোর খবর যদি এই জাতি জেনে যায় তাহলে তারাও তো তাদের উপর হামলা করতে পারে, এমন হামলার শিকার হলে তো আমি নিজেকে মুখ দেখাতে পারবো না। এই বইয়ের মধ্যে যখন নিজের মাঝে ধারণ করলেন, এমন সময় সেই জাতি জেনে গেল লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কিছু লোক আসলো যারা দেখতে অনেক সুন্দর, সুষম দেহের অধিকারী, চাকচিক্যময় চেহারা, এমন লাবণ্যময় চেহারা। এমন খবর যখন তারা শুনতে পেল, তারা সরাসরি চলে আসলো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ওহে লূত, এইগুলারে আমাদের কাছে পাঠাও। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ভীত সন্ত্রস্ত হলো, কিন্তু যে ফেরেশতাগুলো মানুষের আকৃতি ধারণ করে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, তারা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওয়াকালু লা তাখাফ ওয়ালা তাহজান, ওহে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি চিন্তিত হয়েন না, আপনি ভয় পায়েন না, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। ইল্লা ইমরাআতাক কানাত মিনাল গাবিরিন। এরপর তিনি কি বলেছিলেন? ইন্না মুনাজ্জুকা ওয়া আহলুকা ইল্লা ইমরাআতাক, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা, আমরা আপনার কাছে এসেছি আপনি এবং আপনার পরিবারকে রক্ষা করার জন্য। ইল্লা ইমরাআতাক, কিন্তু আপনার স্ত্রী ছাড়া। আমরা আপনার স্ত্রীকে কি করব না, রক্ষা করব না। কানাত মিনাল গাবিরিন, সে স্ত্রী পশ্চাতে থেকে যাবে। অর্থাৎ লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে সে ফেরেশতারা বলল, ওহে আল্লাহর পয়গম্বর, আমরা এসেছি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা হিসেবে, আল্লাহ আমাদেরকে একটা পুরুষের অবয়ব হিসাবে পাঠালেন এদের কর্মকাণ্ডগুলো দেখার জন্য, পরীক্ষা করার জন্য। যখন দেখতেছে তারা তাদের কর্মকাণ্ডের মধ্যে তারা যখন অচল হয়ে গেল এবং তারা তাদের উপর যখন হামলা করার চেষ্টা করেছিল, তখন তিনি লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে লূত, আপনি এবং আপনার পরিবারকে রক্ষা করার জন্য আমরা এসেছি, কিন্তু আপনার স্ত্রীকে আমরা রক্ষা করব না, কারণ আপনার স্ত্রীও তাদের দলে। কারণ তারা সমলিঙ্গের প্রতি যে যৌন আকর্ষণ পূরণ করতো, সেই ক্ষেত্রে সহযোগিতা করতো কে? আপনার স্ত্রী। সুতরাং আপনি যখন এই গ্রাম যখন ছেড়ে চলে যাবেন, তখন আপনি পিছনে ফিরে তাকাবেন না, এবং যারা আপনার অনুসারী তাদেরকেও আপনি হুকুম দিয়ে দেন তারা যেন পিছনে ফিরে না তাকায়। কিন্তু আপনার স্ত্রী পিছনে ফিরে তাকাবে, আর সেই পিছনে ফিরে তাকার ফলে তাকে আল্লাহর আযাব গ্রাস করেনি, তাকে আল্লাহর আযাব গ্রাস করেনি।
আমার আল্লাহ তাদেরকে এতগুলো সতর্কতা করার পরও তারা যখন তাদের অবস্থান থেকে ফিরে আসলো না, তাদের অবস্থানে যখন তারা অটল রয়ে গেল, সমকামিতা নামক এই ভয়াল নিজেদেরকে ব্যস্ত রাখলো। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন,
فلما جاء أمرنا جعلنا عاليها سافلها وأمطرنا عليها حجارة من سجيل ممدود।
আহ আল্লাহ আল্লাহ, কি শাস্তি আমার আল্লাহ প্রত্যেকটা বিষয় কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। হায় রে উম্মতে মুহাম্মাদি, আমরা যদি আজকে এই কোরআন হাতে নিতাম, আমাদের দ্বারা কখনো কখনো জিন্দেগিতে অপকর্মে আমাদের দ্বারা সংগঠিত হতো না। জিন্দেগিতে আমার ঘরের মধ্যে আমার ছেলে মেয়ে কখনো সমকামী হতো না। আমাদের দ্বারা, আমাদের এই হাত দ্বারা কখনো চাঁদাবাজির হাতের লিস্টে আমাদের এই হাত যেত না, খুনের লিস্টে আমার এই হাত যেত না, অপর ভাইয়ের সম্পত্তি আত্মসাৎ করার লিস্টে আমার নাম যেত না, যদি আমরা আল্লাহর এই কোরআনটা যদি আমরা হাতে নিতাম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অবাধ্যতার পরিণতি হিসাবে কি পাঠালেন?
فلما جاء أمرنا جعلنا عاليها سافلها وأمطرنا عليها حجارة من سجيل ممدود।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যখন আমার নির্দেশ এসে পৌঁছালো, কি নির্দেশ? জাআলনা আলিয়াহা সাফিলাহা, তাদের গ্রামটাকে জবর থেকে জের করে দাও, তাদের পুরা যে গ্রাম যেটা আছে সেই গ্রামটাকে আসমানের মধ্যে তোলা হলো, আসমান থেকে আবার নিচু করে সেটা জমিনের মধ্যে নিক্ষেপ করা হলো। তার মানে এরকম জবর থেকে জের করে দেওয়া হলো, জবর থেকে জের করে দেওয়া হলো। শুধু এতটুকুতে ক্ষান্ত নয়, হিজারাতাম মিন সিজ্জিলিম মামদুদ, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে আগুনের পাথর নিক্ষেপ করেছিলেন। নাউযুবিল্লাহি মিন জালিক। কিভাবে তাদেরকে ধ্বংস করেছেন? পুরা গ্রাম আমার আল্লাহ আসমানের উপর তুলে সেখান থেকে আছড় দিয়ে পুরা গ্রামটাকে লন্ড ভন্ড করে দিয়েছেন। শুধু এতটুকুতে ক্ষান্ত হন নাই, আমার আল্লাহ আসমান থেকে আগুনের পাথর, সেই পাথরের মধ্যে প্রত্যেকজন ব্যক্তির নাম লেখা ছিল এবং সেই পাথরটা সেই ব্যক্তির জায়গায় গিয়ে পড়ল এবং সেই ব্যক্তি সেই জায়গায় গিয়ে মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে গেল। নাউযুবিল্লাহ। সুতরাং বাংলার জমিনের আনাচে কানাচে যারা সমকামিতা নামক এরকম বেহাইয়াপনা আমার বাংলার জমিনে আমদানি করার চেষ্টা করবে, বাংলার 16 কোটি মানুষ বাংলার জমিন থেকে তাদেরকে উৎখাত করে ছাড়বে ইনশাআল্লাহ।